আসসালামু আলাইকুম। বেশ, আশা করি আপনার সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হইলাম একদম সরাসরি পরীক্ষিত মন্ত্র, একদম সরাসরি ডাইরেক্ট পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রতে কাজ করেন, কাজ করলে ইনশাল্লাহ 100 মধ্যে 100% ফল পাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে, নিয়ম মেনে কাজ করেন ইনশাল্লাহ কাজের রেজাল্ট পাবেন। নিয়ম ছাড়া যদি কাজ করেন কাজের ক্ষতি হইতে পারে বা কাজ না হইতে পারে। বেশিরভাগ যদি ভুল নিয়মে কাজ করেন অবশ্যই 100 মধ্যে আমি 90% বলে গেলাম যে ক্ষতি হোক। তাই আপনাদের হাতে পায়ে দেওয়া অনুরোধ, আপনাদের হাতের পায়ে দেওয়া অনুরোধ, ভিডিওর শেষ পর্যন্ত দেখে নিয়ম মেনে, অবশ্যই অবশ্যই নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ আপনার কাজের রেজাল্ট পাবেন। তান্ত্রিক গুরু মালেক শাহ আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি জ্বালাপোড়া বশীকরণ। জ্বালাপোড়া বশীকরণ, সেই নারীর শরীরে একদম জ্বালাপোড়ে ডরু, সেক্সের কাম বাসনায় একদম তার শরীরটা জ্বালাপোড়া করবো, জ্বালাপোড়া করবো তার শরীরটা যে পর্যন্ত আপনার সাথে সেক্স, আপনার সাথে মিলন না করব, আপনার সাথে সে খাট যে পর্যন্ত খাটে না যাবো, আপনার সাথে যে পর্যন্ত মাতামাতি না করবো সে পর্যন্ত তার শরীরে জ্বালা পোড়া করবো, জ্বালা পোড়া করবো। কোনো জায়গায় যে শান্তি পাবো না, কোনো জায়গায় যে ভালো মতো থাকতে পারবো না, কোনো জায়গায় শান্তি পাবো না। তার শুধু মনে চাবো, তার শুধু মনে চাবো খাটকা বাড়িতে মিলন করতে, তার শুধু মনে চাবো তার দেহটা আপনার কাছে বিলাই দিতে। যে পর্যন্ত আপনার সাথে বিলাই না দেবো তার শরীরটা একদম ছাই আগুনের মধ্যে মানুষ গেলে যেমন তার শরীরে ধাও ধাও করে জ্বলে, তার শরীরের মধ্যে একদম ধাও ধাও করে জ্বলবো যে পর্যন্ত আপনার সাথে সে সহবাস মিলন না করবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের সামনে বলে গেলাম, এই মন্ত্র যে কোনো মেয়ের জন্য প্রয়োগ করতে পারবেন, কুমারী হোক বা বিবাহিত হোক, যে কোনো মেয়ের উপরে এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন। তবু অবশ্যই নিয়ম মেনে প্রয়োগ করবেন, নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ কাজের রেজাল্ট পাবেন। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ কথায় না কাজে বিশ্বাসী, আমি কথায় না কাজে বিশ্বাসী। তাই আপনারা কাজ করেন, কাজ করে কাজের রেজাল্ট পান, তারপর আমাকে বলেন যে দাদা আপনার মন্ত্র কাজ হয়েছে। তবে অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। বেশ, মন্ত্র আমি পাঠ করে দিয়ে দিয়েছি, ঠিক একইভাবে মন্ত্র আপনারা পাঠ করবেন। জ্বালাপোড়া বশীকরণ, বো সচ খচ্ছাই অমুকং মুখস্থ মনং কুরু কুরু সাহা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিই। ও সচ খচ্ছাই অমুকং মুখস্থ মনং কুরু কুরু সাহা। বেশ, অমুকং, অমুকং এর জায়গায় সে নারীর নামটা, শুধু সে নারীর নামটা 21টা বার পাঠ করবেন, 21টা বার মন্ত্রটা বলবেন। সেই অমুকং এর জায়গায় নারীর নামটা বলে মন্ত্রটা 21 বার পাঠ করবেন, যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো ইয়ে। কিন্তু মন্ত্র অবশ্যই পাক পবিত্র হয়ে, পাক পবিত্র হয়ে সে মেয়ের বাড়ির দিকে মন্ত্র পাঠ করবেন, সে মেয়ের বাড়ির দিকে মন্ত্র পাঠ করবেন। ইনশাল্লাহ 100-র মধ্যে 120% জবান দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম, কাজ হবো। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। তো ভিউয়ার্স, আমি বারবার বলে যেতেছি, অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন, অবশ্যই অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। কেউ নিয়ম ছাড়া কাজ করেন না, তাহলে কিন্তু ভিউয়ার্স ক্ষতি হবো, পরে আমাকে কিছু বলতে পারবেন না। সবাই ভালো থাকবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।